ওই প্রথম কথা হচ্ছে মোল্লাদের মতো চুনপটি নেতার কথা আমি বার্তা দিই না আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে যে শকাত মোল্লা যে পদে আছে সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু চারশো আছে সুতরাং ওই চুনপটির কথা শুনে আমাকে হই হই করতে হবে এ ধরনের ব্যাপার না প্রসঙ্গ যখন এসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিতের পক্ষ নেই আমার লড়াইয়ে আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে বাড়ের মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অবায়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সাথে থাকা লড়াই আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম নিচ্ছে না কেন যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে একথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছে কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু হাজার পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হচ্ছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ

কোনো মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোনো মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন কেস্টর আর

এবং তৃণমূল বিধায়করা যখন বাইরে বলেন তখন স্পিকার সেই বিষয়টি বাইরে বিষয় বলে তৃণমূল শুভেন্দু অধিকারী বললে এটাকে বলা হয় যে মুখ্যমন্ত্রী গতকাল লিডার অফ অপোজিশন এ আমাদের সেনাদের বীরত্ব নিয়ে যে রেজুলেশন এসেছে সেটার উপরে বলছে বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের একটা মন্তব্য করেছেন আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে সদিকার ভঙ্গে এসে এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি উনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার চাতামি চলছিল স্পিকার স্যার কি বলছিলেন বা শঙ্কর বাবু কি বলছিলেন সেটা আর শোনা যায়নি আমি শুধু একা শুনতে পাইনি এরকম ব্যাপার নয় যারা বিধানসভার মধ্যে রিপোর্টার সেকশনে যারা জব করছেন তাদেরও দেখবেন খোঁজ নিয়ে তারাও বুঝতে পারেনি যে কি চিৎকার তাদের মধ্যে কি কি কথা বলেছে আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো আলোচনা হওয়া দরকার পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশের ফ্যামিলি তুলে স্ত্রী তুলে মা তুলে যেভাবে কর্যত ভাষায় আক্রমণ করেছে অনুপত মন্ডলে এতক্ষণ জেলে থাকা দরকার যে অনুপত মন্ডল এবং যে প্রাণী তিহার জেলের ভাত খেয়ে নিজেকে শুধরাতে না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে কর্যত ভাষায় আক্রমণ করলে সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি দিয়ে হবে তাকে নিয়ে আসবো সেই অনুমত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সোনা ছিল বলে তারপরে কোপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিদ্ধারা সোজা রেখে কজনের উপরে কোপ না এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালাগালি ছিল পুলিশদের অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা দেখেননি কেন ডাক্তার উপরে আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেন আক্রমণ। ইচ্ছার উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় প্রতিবাদ করে। আর এটা পুলিশের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নাম더라। পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ চিন্তা না তৈরি হচ্ছে। এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে। পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না। আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে। তা পুলিশেরও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে। কিছু হবে না রিপোর্ট দিয়ে বললে ডিম হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে সে বাইরে বাইরে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের দেওয়া সার্টিফিকেটে সে এখন জেলের ভাত খাচ্ছে না আর ওই রকম কত কমিশন আসলো গেল পশ্চিম বাংলাতে ওই তৃণমূলকে এখন সমালোচনা হচ্ছে বিজেপি আমার মনে হয় বিজেপি পাঠাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাববো কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার ডিম হবে ওয়ান ক্যামেরা বলছি ওয়ান ক্যামেরা বলছি এই রিপোর্ট নিয়েও অনুব্রত মন্ডলের একটা পশ মিলাতে পারবে না কারণ এই মনুব্রত মন্ডলের নেত্রী সাথে তৃণমূলের যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে

দেখুন কি হচ্ছে বিস্তারিত আমি জানি জানিনি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো তো অবৈধ ভাব যদি করে বসবাস করে তারা